ভারতের লোকসভা নির্বাচনে হারল বিজেপি।
ভারতের লোকসভা নির্বাচনে হারালো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি। বড় জয় পেয়েছে ইন্ডিয়া জোট। এককভাবে কংগ্রেসের অর্জন।
চমক দেখিয়েছে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া।
ফিনিক্স পাখির মতো যেন পুনর্জন্ম হল কংগ্রেস সহ বিজেপি বিরোধীদের।
সদ্যই শেষ হওয়া ভারতের লোকসভা নির্বাচনে এবার বড় চমক দেখিয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া।
আমি খুশি মোদিজি সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি পায়নি, উনি ক্রেডিবিলিটি লস করেছেন, ওনার ইমিডিয়েট প্রধানমন্ত্রী থেকে রেজিগনেশন দেওয়া উচিত।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদীর এই পদত্যাগের অপেক্ষায় বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের লক্ষ কোটি মানুষ অপেক্ষার প্রহর গুনেছিল যে কবে এই হিন্দুত্ববাদী সরকার, মোদী সরকার, নরেন্দ্র মোদী সে পদত্যাগ করবে। অবশেষে কিন্তু এই 2024 সালের নির্বাচনে নরেন্দ্র মোদী সে হেরে গেল এবং সে ব্যর্থ হয়ে কিন্তু পদত্যাগ করতে সে বাধ্য হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু সে পদত্যাগপত্র ভারতের রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছে। আর তার এই পদত্যাগের কিন্তু অন্যতম একটা কারণ হচ্ছে সে চাইছে পুরো গোটা ভারতকে এবং সাথে বাংলাদেশকেও সেই হিন্দুত্ববাদীতে পরিণত করতে, যার কারণে কিন্তু বাংলাদেশের জনগণও নরেন্দ্র মোদীর বিরোধিতা করে। তাছাড়া ভারতে যে সমস্ত মুসলিম নাগরিক রয়েছে সেই সমস্ত নাগরিকদেরকেও কিন্তু নরেন্দ্র মোদী এবং তার দলের পক্ষ থেকে খুব ভয়াবহভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, যার কারণে কিন্তু সকলে অতিষ্ঠ হয়ে, এমনকি মুসলিম হিন্দু সকলে মিলেমিশেই কিন্তু মোদীকে এবার এই পরাজয়ের গ্লানি হাতে তুলে দিয়েছে। তো দর্শক, এই বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনাম আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে প্রমাণ সহ। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আমাদের আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে কিভাবে নরেন্দ্র মোদী সে পরাজয় বরণ করলো এবং সে যে ইতিমধ্যেই পদত্যাগপত্র জমা দিয়েছে, কি হতে যাচ্ছে তার পরিণতি সেটা দেখার পূর্বে প্রথমে আমরা একটু দেখে আসি চলেন যে মমতা ব্যানার্জি সে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে এই নির্বাচনকে নিয়ে এবং নরেন্দ্র মোদীকে নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, সেগুলো আমরা কিছু অংশ একটু দেখে এরপরে আমরা ওই বিষয়গুলো একের পর এক ধারাবাহিকভাবে দেখে আসবো। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
আমি খুশি মোদিজি সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি পায়নি, উনি ক্রেডিবিলিটি লস করেছেন, ওনার ইমিডিয়েট প্রধানমন্ত্রী থেকে রেজিগনেশন দেওয়া উচিত। কারণ উনি বলেছিলেন ইসবার 400 পার। এখানে ইলেকশনটা টোটাল কন্ডাক্ট করেছে বিজেপির এক গদ্দার। সিবিআই কার হাতে, ইডি কার হাতে? এরপর কোশ্চেনগুলো উঠবে। আমি খুশি একটা কারণে, একটা বাংলার মানুষের রায়ে দ্বিতীয়ত হচ্ছে, যে সন্দেশখালি নিয়ে এত অপপ্রচার কুৎসা আমার মা বোনদের অসম্মান করেছে, সেই সন্দেশখালিতেও আমরা জিতেছি। এবং মনে রাখবেন, আমরা উত্তরবঙ্গেও ওদের নাকি হোম মিনিস্টার সকল, তার মেরুদণ্ড মানুষ ভেঙে দিয়েছে। সেই রকম তমলুক কন্টাইতেও কিন্তু মেরুদণ্ডটা ভেঙেছে। আমাদের আগে ভোটের রেজাল্ট থাকতো 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ। যেভাবে অবজারভারকে কাজে লাগিয়ে এসব করে বেড়াচ্ছে, এর বদলা আমরা নেব, রাজনৈতিক বদলা। এমনকি কোর্ট রায় দিয়েছে, সে খুন করলেও তার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে, তার বিরুদ্ধে কোর্টে কেস করা যাবে না। election চলাকালীন আপনারা দেখলেন 26,000 টিচারের চাকরি খেয়ে নেওয়া হলো। আমরা grateful to Supreme Court for their good justice. আপনারা election চলাকালীন দেখলেন 15 লক্ষ ওবিসির সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো। ইলেকশনের আগের দিন আমাদের অনেক ছেলে মেয়েকে সিবিআই নোটিশ পাঠিয়ে ভয় দেখানো হয়েছে, অনেককে ডেকে পাঠানো হয়েছে। একদিকে এনআইএ, একদিকে সিবিআই, একদিকে ইডি, কি নয়? আমি খুশি মোদিজি সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি পায়নি, উনি ক্রেডিবিলিটি লস করেছেন, ওনার ইমিডিয়েট প্রধানমন্ত্রী থেকে রেজিগনেশন দেওয়া উচিত। কারণ উনি বলেছিলেন ইসবার 400 পার। আমি কি বলেছিলাম আপনাদের? আমি বলেছিলাম 200 পার হবে কিনা দেখে রাখুন, কারণ কিছুটা হাতে রাখতে হয়। আমি বলেছিলাম পগার পার। এখন তাকে পায়ে ধরতে হচ্ছে টিডিপি, আর পায়ে ধরতে হচ্ছে নীতিশ। বাট এদের আমি খুব ভালো করে চিনি, এরা ইন্ডিয়াটাকে ভাঙতে পারবে না, বরঞ্চ যারা ওদের সাথে গেছে ওদের অত্যাচার কতটা চলবে আমি জানি না। ইচ্ছা মতো আইন পাস আর পার্লামেন্টে হবে না, ইচ্ছা মতো অ্যাট্রসিটিস হবে না। ইডি সিবিআই অ্যাট্রসিটিস করলে আমরা ইন্ডিয়া টিম পুরোপুরি চেপে ধরব। অখিলেশ আমাকে এখনো বলেছে কয়েকটা সিটে ওরা সার্টিফিকেট দিচ্ছে না, জেতার পরেও election কমিশন চেষ্টা করছে যাতে বিজেপিকে আরও যদি কিছু সিটে বাড়ানো যায়। এটা তাদের কাছে কাম্য নয়। রেসপেক্ট আমি রিকোয়েস্ট করব তাদের, don't behave like this, you have to continue a long time and please respect the verdict of the people. দুই হচ্ছে, আমি মনে করি যে আজকে জুডিশিয়ারি তার স্বাধীনতা ফিরে পাক, স্বাধীনতা মতো কাজ করুক, মিডিয়া তার স্বাধীনতা মতো কাজ করুক। नाउ मैं यही वो कहने चाहती हूँ, मैं अखिलेश को कंग्रेचुलेट किया है, बहुत बढ़िया किया है। आने वाला चुनाव में वही अखिलेश यूपी में जीतेगा। बिहार में जो रिजल्ट दिखाया है अभी तक वो सच नहीं है। तेजस्वी यादव का साथ मेरे को बात हुआ, उन्होंने कहा दीदी अभी बहुत बाकी है।
ভারতের লোকসভা নির্বাচনে আলোচিত অযোধ্যাতেই হারল বিজেপি। এলাকাটিতে নির্বাচনের আগে বেশ জমকালো আয়োজনে রাম মন্দির উদ্বোধন করে আলোচনার জন্ম দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা নির্বাচনে সেই অযোধ্যাতেই ধরাশায়ী হয়েছে বিজেপি প্রার্থী, যা ক্ষমতাসীনদের জন্য বিব্রতকর হিসেবে দেখা হচ্ছে। এদিকে আসনটিতে হেরে বিরোধীদেরও কটাক্ষের শিকার হতে হচ্ছে মোদির দলকে।
ভারতের সাম্প্রতিক ইতিহাসে এক ব্যতিক্রমী নির্বাচন দেখল বিশ্ববাসী, যেখানে জয় পেয়েও বিজেপি যেন পরাজিত, আর হেরে গিয়েও বিরোধী দল কংগ্রেস করছে উল্লাস। আনুষ্ঠানিক ফলাফল অনুযায়ী একক দল হিসেবে নরেন্দ্র মোদীর বিজেপি পেয়েছে 240টি আসন, যার অর্থ তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ভারতের সংবিধান অনুযায়ী সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে লোকসভার 543টি আসনের মধ্যে একা 272টি আসনে জয় পেতে হবে। আগের দুই নির্বাচনে ম্যাজিক ফিগার স্পর্শ করলেও এবার তা করতে পারেনি বিজেপি। এ কারণে সরকার গঠনে তাদের এবার জোটের শরিক দলগুলোর উপর নির্ভর করতে হবে। আর এই বিষয়টির সুবিধা নেওয়ার ইঙ্গিত দিয়েছে কংগ্রেস। নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ 99টি আসন পেয়েছে দলটি, আর কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া পেয়েছে 233টি আসন। যেহেতু কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই এবার সরকার গঠনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছে জোটের শরিক দলগুলো। আর দুই জোটের মধ্যে ব্যবধান খুবই কম থাকায় সম্ভাবনা আরও প্রবল হয়ে উঠেছে। সরকার গঠনের লক্ষ্যে এরই মধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতারা। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, এ জোটের শরিক অন্ধ্রপ্রদেশের তেলুগু দেশম পার্টি টিডিপির প্রধান চন্দ্রবাবু নাইডু এবং বিহারের জনতা দল ইউনাইটেড জেডিইউ এর প্রধান নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ করেছেন কংগ্রেস প্রধান মল্লিকার্জুন খাগড়ে। এছাড়া ওডিশার নবীন পাটনায়কের বিজু জনতা দল এবং বিহারের লোক জনশক্তি পার্টির সঙ্গেও কথা হয়েছে তার। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর দল মিলে 28টি আসন পেয়েছে বলে আনুষ্ঠানিক ফলাফলে দেখা গেছে। যদি এই দুজন বিজেপির সঙ্গ ত্যাগ করে এবং ইন্ডিয়ার সঙ্গে যোগ দেয়, তাহলে কংগ্রেসের নেতৃত্বাধীন এই জোটের আসন সংখ্যা দাঁড়াবে 260-এ। অপরদিকে বিজেপির এনডিএ জোটের আসন সংখ্যা কমে দাঁড়াবে 260-এ। তখন এই দুটি জোটেরই সংখ্যাগরিষ্ঠতার ম্যাজিক ফিগার 272 থেকে 12 আসন কম থাকবে। এই বিষয়টি তখন পূরণ করতে পারবে স্বতন্ত্র প্রার্থীরা। তারা সরকার গঠনে সহায়তা করতে এগিয়ে আসতে পারে।
দর্শক, বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে নরেন্দ্র মোদী, সে এই 2024 সালের যে নির্বাচনটা হলো, এই নির্বাচনে কিন্তু সে বারবারই বলছিল যে ইসবার 400 পার, মানে তার কথাটা সারমর্ম এরকম ছিল যে ও আপকি বার 400 পার, অর্থাৎ এইবারের নির্বাচনে সে তার যে প্রার্থী তাদের মধ্য থেকে 400 জনকেও সে ক্রস করবে, অতিবাহিত করবে। তার মানে 400 জনের থেকেও বেশি তার দল থেকে সংসদ সদস্য নির্বাচিত হবে, বিজয়ী হবে। তো 400-র বেশি সংসদ সদস্যদের নিয়ে সে পার্লামেন্টে যাবে এবং সে একাই সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সে সরকার গঠন করবে। এটাই কিন্তু তার প্রতিশ্রুতি, তার ওয়াদা, তার চেষ্টা, তার মানে সর্বোচ্চ পর্যায়ে ইয়ে ছিল। এবং শুধুমাত্র এটাই না, পাশাপাশি কিন্তু ভারতের রাহুল গান্ধী, তারপরে ইন্ডিয়া জোট, এই যারা আছে অন্যান্য দল, তাদেরকে কিন্তু মারাত্মকভাবে সে দমন পীড়ন করে একেবারে নিশ্চিহ্নের মতো কিন্তু গত নির্বাচনে অনেকটা করে ফেলেছে। এবং এই নির্বাচনে তাদেরকে পুরোপুরি একটা নিশ্চিহ্ন করে ফেলবে, এরকমই কিন্তু তাদের একটা বিজেপি বা ভারতের নরেন্দ্র মোদী সরকারের, মোদী সরকারের কিন্তু এরকম একটা খেয়াল ছিল। তবে এই নির্বাচনে এসে এখন কিন্তু সেই ভারতের জনগণ তারা সমস্ত কিছুই একেবারে উল্টিয়ে দিয়েছে। কারণ এক নম্বরে মোদী, সে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সে মাত্র 240টা সিট পেয়েছে, যেখানে সে 400টা সিট পাওয়ার কথা, অথচ ভারতে 272টা সিট যদি পায় কেউ, তাহলে সে এককভাবে সরকার গঠন করতে পারে, তখন সে যাচ্ছে তাই করতে পারে। তো তাহলে প্রথমে আসেন, সে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, বেশি আসন পায়নি 272টা, যার কারণে কিন্তু সে এককভাবে সরকার গঠন করতে পারতেছে না। এখন আসেন তার যে জোট দল, জোটবদ্ধ হয়ে যে দলের সাথে নির্বাচনে আসছে, সেই দলের সাথে মিলে যে সে সরকার গঠন করবে, তাতেও দেখা যায় কিছু একটা ঝামেলা হইতেছে। জোটগতভাবে যে কয়টা আসন দরকার তা নিয়েও টানাটানি চলতেছে, যার কারণে সরকার গঠন নিয়ে ঝামেলা হতে পারে, যেরকমটা আমরা ইতিপূর্বে কিন্তু পাকিস্তানে দেখেছিলাম। আর অন্যদিকে আর এই যে মোদী সরকার, সে অন্য অর্থাৎ মনে করেন রাহুল গান্ধী, ইন্ডিয়া জোট বা অন্যান্য দলের থেকে অনেক বেশি আসন তো পেয়েছে, কিন্তু এত বেশি আসন পাওয়ার পরেও মোদী সরকার সে তার মাথা নিচু, তাদের মধ্যে মানে বিজয়ের যে একটা আনন্দ উল্লাস সেটা নাই। কারণ আপকি বার 400 পার, সে 400 তো আর পার হইল না, 400 তো দূরের কথা, 300ই পার হইল না, তো 400 কোথা থেকে আসে?
আর অন্যদিকে রাহুল গান্ধী, ইন্ডিয়া জোট, অন্যান্য যে দল আছে তারা তাদের মধ্যে মানে খুশির বন্যা বয়ে যাচ্ছে, খুশির বন্যা বয়ে যাচ্ছে। কারণ এটাই যে তারা যত মানে নির্যাতন, টর্চার, যা কিছু তারা নিপীড়ন সহ্য করেছে, সহ্য করেও তারা টিকে থেকেছে, তারা টিকে থেকেছে। এবং নরেন্দ্র মোদী সে তার দল যে একক সংখ্যাগরিষ্ঠ মানে পদ পায়নি, একক সংখ্যাগরিষ্ঠ যে আসনগুলো সেগুলো তারা পায়নি, সেই কারণে কিন্তু তারাও বেশ খুব খুশি। কারণ নরেন্দ্র মোদী এখন চাইলেই সংসদে যে কোনো আইন পাশ করতে পারবে না, চাইলেই সে যে কোনো কিছুর ক্ষেত্রে পরিবর্তন করতে পারবে না, কারণ এককভাবে সে সংখ্যাগরিষ্ঠ হয়ে সংসদে যায়নি। অন্য যে দল আছে তাদের কথা শুনতে হবে, তাদের কথা মানতে হবে। বিরোধী দল যদি শক্তিশালী থাকে সেই ক্ষেত্রে বিরোধী দলের যে প্রতিবাদ, সে প্রতিবাদের মুখেও টিকে থাকতে হবে। অনেক মানে চ্যালেঞ্জ রয়েছে। যেরকমটা মনে করেন বাংলাদেশে এর আগে বিরোধী দল ছিল সংসদে, যার কারণে কিন্তু কোনো মানে সংসদে শুধু তর্ক বিতর্ক এই সেই, আর এটা স্বাভাবিক হবে। আর তখন কিন্তু চাইলেই এক দল অন্য দলের মানে মন মতো কোনো কিছু সিদ্ধান্ত নেবে, বেশি করে ক্ষমতাসীন দল, এটা কিন্তু পারে না। তবে এবার কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমানে বিরোধী দল স্বতন্ত্র প্রার্থী থাকলেও তারা তো প্রধানমন্ত্রীরই লোক, বা মনে করেন মানে ওইভাবে তো আর বিরোধিতা করতে পারবে না। ওরা তো আর দলের চিন্তা করতো না, কারণ ওরা দল করে বিরোধী, আর এরা তো স্বতন্ত্র প্রার্থী, তারা তো বিরোধী দল না, আওয়ামী লীগেরই কিন্তু স্বতন্ত্র প্রার্থী। যাই হোক, তো এখন কিন্তু সংসদটা খুব সহজ। তো আগে যেরকমভাবে খুব একটা কঠিন ছিল, বিশেষ করে আরও বেশ আগের সময়ের কথা বলতেছি, সেরকমটাই কিন্তু ভারতের অবস্থাটা হয়েছে। ভারতের অবস্থাটা ঠিক সেরকমই হয়েছে। এখন চাইলেই মোদী সরকার, যে মমতা ব্যানার্জি, সে কিন্তু বলেছে যে চাইলেই এখন যে কোনো কিছু করতে পারবে না, আমরা গলা চিপে ধরবো, এরকমটা বলছে। তারা মানে খুব খুশি, খুব খুশি। তো এই হচ্ছে অবস্থা। দেখা যাক এখন সামনে কি হয়। যদি মোদী সরকারের দল তাদের সাথে জোটবদ্ধ হয়ে 272 আসন এর বেশি হয়, মানে যেটা শর্ত পূরণ হলে তখন অবশ্যই মোদী সরকারের দল তারা জোটগতভাবে মানে ঝুলন্ত পার্লামেন্ট, একটা দল যদি বলে আমরা পদত্যাগ করে ফেললাম, আমরা এই করলাম সেই করলাম, তখন তারাও শেষ, অন্য দলেরও ক্ষমতা শেষ, এরকম একটা অবস্থা, অর্থাৎ ঝুলন্ত একটা পার্লামেন্টের মতো অবস্থা। তো সেইটা কিন্তু হয়ে যাবে হয়তোবা কি সেটাই হবে, বিকল্প তো কোনো পথ নাই, কারণ একক সংখ্যাগরিষ্ঠভাবে কেউই বিজয় হয়নি। আর অন্যদিকে যেই দল রয়েছে রাহুল গান্ধী, তারপর ইন্ডিয়া জোট, তো তারা তো মানে শক্তিশালীভাবে বিরোধী দলের একটা ভূমিকায় থাকবে। তো শক্তিশালীভাবে বিরোধী দলের ভূমিকায় থাকার কারণে কিন্তু সংসদ পরিচালনা করতে এবং দেশ বা মসনদ পরিচালনা করতেও এই বিজেপি সরকার বা মোদী সরকারদের কিন্তু খুব একটা কঠিন বা কষ্ট হবে, এটাই কিন্তু যারা বিশ্লেষক তারা মনে করতেছে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।